আমি মিটুরে টোকাইতে টোকাইতে শেষ। আমার মিটু কলেজে এই জায়গায় আসি বসে রয়েছে। মিটু কলেজা, তোমরা এই জায়গায় আসি বসে রয়েছ? মিটু, এ মিটু, পুকি, মিটু পুকি, কিভাবে তাকাই আছে আমার দিকে? পুকি পুকি, কই রে মিটু, কই রে? এ মিটু, পুকি, মিটু, হুম মিটু রে, কি ভালো লাগে না? এটা এই জায়গা ভালো লাগে? ভালো লাগে, ভালো লাগে। তাই এই জায়গা বসে রইছ? পুকি, কই রে মিটু সোনা? পাউ পাউ মিটু, পাউ পাউ মিটু। মিটু কলেজে এই জায়গায় এসে বসে রয়েছে। কুকি, এই যে দেখ, কাছ থেকে দেখাই, কাছ থেকে দেখাই। কুকি, মিটু, একটু পড়ে গেছে, পড়ে গেছে। মিটু, এই এই দুষ্টুমি করে না। এই মিটু, মিটু উপরে উঠো, উপরে উঠো, আসো আসো আসো। আমি আসি, মিটুকে ডিস্টার্ব করলাম। মিটু, হুকি, আইয়ো, উঠো উঠো, আসো। মিটু কথা শোনো, উঠো আসো।